পরিচ্ছদ, বালকের কোন বয়সের কথা গ্রহণীয়? হাদিস ৭৬। ইসমাইল রহিমাহুল্লাহ আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বালিগ হওয়ার নিকটবর্তী বয়সে একবার একটি মাদি গাধার উপর সাওয়ার হয়ে গেলাম। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কোনো দেওয়ালের সামনে না রেখে মিনায় সালাত আদায় করছিলেন। তখন আমি এক কাতার সামনে গিয়ে গেলাম এবং মাদি গাধাটিকে চড়ে খাওয়ানোর জন্য ছেড়ে দিলাম। আমি কাতারের ভেতর ঢুকে পড়লাম, কিন্তু এতে কেউ আমাকে নিষেধ করলেন না। হাদিস ৭৭। মুহাম্মদ ইবনে ইউসুফ রহিমাহুল্লাহ মাহমুদ ইবনুর রাবি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার মনে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বালতি থেকে পানি নিয়ে আমার মুখমণ্ডলে কুলি করে দিয়েছিলেন। তখন আমি ছিলাম ৫ বছরের বালক। পরিচ্ছদ, ইলম হাসিলের জন্য বের হওয়া। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু একটিমাত্র হাদিসের জন্য আবদুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু আনহু এর নিকট এর কাছে এক মাসের পথ সফর করে গিয়েছিলেন। হাদিস ৭৮। হিমস নগরের কাজী আব্দুল কাসিম খালিদ ইবনে খালিই রহিমাহুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একবার তিনি এবং হুর ইবনে কায়স ইবনে হিসন আল কাজারি মুসা আলাইহিসসালামের সঙ্গীর ব্যাপারে বাদানুবাদ করছিলেন। তখন উজাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু তার পাশ দিয়ে যাচ্ছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে ডেকে বললেন, আমি ও আমার এই ভাই মুসা আলাইহিসসালামের সেই সঙ্গীর ব্যাপারে মতবিরোধ করছিলাম, যার সাথে সাক্ষাৎ করার জন্য তিনি পথের সন্ধান চেয়েছিলেন। আপনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সম্বন্ধে কিছু বলতে শুনেছেন? উবাই রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার প্রসঙ্গে বলতে শুনেছি যে, একবার মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের কোনো এক মজলিসে হাজির ছিলেন। তখন তার কাছে এক ব্যক্তি এসে বলল, আপনি কাউকে আপনার তুলনায় অধিক জ্ঞানী বলে মনে করেন? মুসা আলাইহিস সালাম বললেন, না। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের কাছে ওহী পাঠালেন, হ্যাঁ, আমার বান্দা খিজর। এরপর তিনি তার সাথে সাক্ষাৎ লাভের রাস্তা জানতে চাইলেন। আল্লাহ তাআলা তার জন্য মাছকে তার নিশানা বানিয়ে দিলেন। তাকে বলে দেওয়া হলো, যখন তুমি মাছটি হারিয়ে ফেলবে তখন তুমি প্রত্যাবর্তন করবে, তাহলে কিছুক্ষণের মধ্যেই তুমি তার সাক্ষাৎ পাবে। তিনি সমুদ্রে সেই মাছের নিশানা অনুসন্ধান করতে লাগলেন। যা হোক, মুসা আলাইহিসসালামকে তার সঙ্গে যুবকটি বললেন পবিত্র কোরআনের ভাষায়, আপনি কি লক্ষ্য করেছেন আমরা যখন পাথরের কাছে বিশ্রাম করছিলাম তখন আমি মাছের কথা বলতে ভুলে গিয়েছিলাম, আর শয়তান তার কথা আমাকে ভুলিয়ে দিয়েছিল। 18 নম্বর সূরা এ 63 নম্বর আয়াত। মুসা আলাইহিসসালাম বললেন, আমরা সেই স্থানটির অনুসন্ধান করছিলাম। 18 নম্বর সূরা এর 64 নম্বর আয়াত। তারপর তারা নিজেদের পদচিহ্ন ধরে ফিরে চললেন। শেষে তারা খিজর আলাইহিসসালামকে পেয়ে গেলেন। তাদের পরবর্তী ঘটনা আল্লাহ তাআলা তার কিতাবে বর্ণনা করেছেন। পরিচ্ছদ, ইলম শিক্ষার্থী ও শিক্ষাদানের ফজিলত। হাদিস ৭৯। মোহাম্মদ ইবনুল আলা রাহিমাহুল্লাহ আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা আমাকে যে হেদায়েত ও ইলম দিয়ে পাঠিয়েছেন তার দৃষ্টান্ত হলো জমিনের উপর পতিত প্রবল বৃষ্টির ন্যায়। কোনো কোনো ভূমি থাকে ঊষর, যা সে পানি চুষে নিয়ে প্রচুর পরিমাণে ঘাস পাতা ও সবুজ তরুলতা উৎপাদন করে। আর কোনো কোনো ভূমি থাকে কঠিন, যা পানি আটকে রাখে। পরে আল্লাহ তাআলা তা দিয়ে মানুষের উপকার করেন। তারা নিজেরা পান করে ও পশুপালকে পান করায় এবং তারা চাষাবাদ করে। আবার কোনো কোনো জমি আছে যা একেবারে মসৃণ ও সমতল, তা না পানি আটকে রাখে আর না ঘাস লতাপাতা উৎপাদন করে। এই হলো সেই ব্যক্তির দৃষ্টান্ত যে দ্বীনের জ্ঞান লাভ করে এবং আল্লাহ তাআলা আমাকে যা দিয়ে প্রেরণ করেছেন তা থেকে সে উপকৃত হয়। ফলে সে নিজে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আর সেই ব্যক্তির দৃষ্টান্ত যে সেদিকে মাথা তুলে তাকায় না এবং আল্লাহ যে হিদায়েত নিয়ে আমি প্রেরিত হয়েছি তা গ্রহণও করে না। ইলমের বিলুপ্তি ও মূর্খতার প্রসার। রাবিয়া রহিমাহুল্লাহ তার কাছে কিছুমাত্র ইলম আছে, তার উচিত নয় নিজেকে অপমানিত করা। হাদিস ৮০। ইমরান ইবনে মাইসারা রাহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের কিছু নিদর্শন হলো ইলম লোপ পাবে, অজ্ঞতার বিস্তৃতি ঘটবে, মদ্যপান ব্যাপক হবে এবং ব্যভিচার ছড়িয়ে পড়বে। হাদিস ৮১। মুসাদ্দাদ রহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তোমাদের এমন একটি হাদিস বর্ণনা করব যা আমার পর তোমাদের কাছে আর কেউ বর্ণনা করবে না। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের কিছু নিদর্শন হলো ইলম কমে যাবে, অজ্ঞতার প্রসার ঘটবে, ব্যভিচার ছড়িয়ে পড়বে, স্ত্রীলোকের সংখ্যা বেড়ে যাবে এবং পুরুষের সংখ্যা কমে যাবে। এমনকি প্রতি ৫০ জন স্ত্রীলোকের জন্য মাত্র একজন পুরুষ হবে তত্ত্বাবধায়ক।